হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম অনেক দিন পর, প্রায় হচ্ছিল দীর্ঘ দেড় দুই মাস পরে আমি একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। তো এই ভিডিওটা হচ্ছে আমরা একটা ছোটোখাটো ট্রিপ দিয়েছিলাম ইন্ডিয়াতে। তো কিভাবে কি করলাম, কিভাবে গেলাম, বাসে বসে কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কে কে গেল, আমার ছোট ভাই, আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড আর আমি গিয়েছিলাম ইন্ডিয়াতে। তো ছোট্ট একটা ট্রিপ ছিল দুই তিন দিনের। যেহেতু অফিস থেকে অত বেশি ছুটি পাইনি আমার হাজব্যান্ড, সো আমরা কিভাবে বাচ্চাদেরকে নিয়ে এত লং ট্রিপটা হচ্ছে হলো হ্যান্ডেল করলাম। আমারও মাঝে মধ্যে মনে হয় যে আমি কিভাবে করলাম, ঠিক আছে, এটা আমার নিজের কাছেও খুব অবাক লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু হচ্ছে হলো একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটাকে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যেহেতু আমরা বাসে করেই যাচ্ছি, দেশের পরিবেশ পরিস্থিতি তখন একদমই খারাপ ছিল। আমরা হচ্ছিল গিয়েছিলাম সাতাশ তারিখে, জুলাইয়ের সাতাশ তারিখে। তো দেশের অবস্থা তখন অতিরিক্তই খারাপ ছিল। তো হঠাৎ করে চিন্তা করলাম যে আসলে ট্রিপটা দিয়ে আসা দরকার, যেহেতু ইন্ডিয়ান ভিসাটা লাগানো আছে পাসপোর্টে, একবার যদি না ঘুরে আসি তাহলে হয় না। বাচ্চাদেরও যেহেতু এখন স্কুলটা আপাতত অফ, তো এটার জন্য হচ্ছে হলো ইন্ডিয়াটা এখন ঘুরে আসাটা সবচেয়ে বেশি বেটার এই বন্ধের মধ্যে। তো যেহেতু বাসেই যাচ্ছি, চিন্তা ভাবনা ছিল রাতে যাব, কিন্তু রাতে হয়ে ওঠেনি, সকালবেলাই হলো। এই অবস্থাতে হচ্ছে হলো রাতে বাসটাও অনেক সময় পাওয়া যাচ্ছিল না, ক্যান্সেল হয়, অনেক সময় দেখা যায় থাকে। আর এত রাতে হঠাৎ হঠাৎ করে যদি টিকিটগুলো পাওয়া যায় বাচ্চাদেরকে নিয়ে এই রাতে এত ঝামেলা করে অবশ্য হচ্ছিল বাসে করে যাওয়াটাও রিস্ক হয়ে যাবে। তো চিন্তা ভাবনা করে আমরা হচ্ছিল সকালেই যাই। সকাল আটটার দিকে আমাদের হচ্ছিল বাসটা ছাড়ে কলকাতার উদ্দেশ্যে। এটা হচ্ছে হলো গ্রিন লাইনেরই একটা হচ্ছিল বাস। ওনারা বলছিল যে সৌহার্দ্য, যদিও এটা গ্রিন লাইনের সার্ভিসের মধ্যে পড়ে না সৌহার্দ্যটা, এটা আমরা পরে জানতে পারি। এটা একটা টোটালি একটা ধোকা ছিল। তো এটা হচ্ছিল গ্রিন লাইনেরই একটা বাস সার্ভিস, এটা হচ্ছিল কলকাতাতে যাবে। ওনারা হচ্ছিল আমাদেরকে বর্ডারে ছেড়ে দিবে, বর্ডার থেকে হচ্ছিল ইমিগ্রেশনের পরে ওনাদেরই হচ্ছিল আরেকটা বাস আমাদেরকে নিয়ে যাবে, গ্রিন লাইনেরই আরেকটা বাস আমাদেরকে নিয়ে যাবে। তো মোটামুটি আমরা হচ্ছিল রওনা দিয়ে দিয়েছি, অনেক দূর চলে আসছি। আর রাস্তার অবস্থা খুবই ফাঁকা ছিল আর আকাশের অবস্থা খুবই করুণ ছিল, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, যেহেতু জানলা দিয়ে অত বেশি বোঝা যাচ্ছে না। তো যার যার কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এতদিন পর্যন্ত কেন ভিডিও দিলাম না সেটাও একটু বলে নিই। মাঝখানে হচ্ছিল আমি নিজে অসুস্থ ছিলাম, আমার ছোট বাচ্চাটা কিছুদিন পর পরই এখন অসুস্থ হয়ে পড়ে, এটার জন্য হচ্ছিল ভিডিওটা আমি হচ্ছিল করার ওই ধরনের কোনো সুযোগও পাইনি আর মন মানসিকতা আমার মধ্যে ছিল না। আর দেশে যেরকম সার্বিক পরিবেশ পরিস্থিতি ছিল, এটা হচ্ছিল আসলে মেনে নেওয়ার মতোই ছিল না। এটার জন্য হচ্ছিল আমি কোনো ভিডিও আপলোড করিনি, কোনো কিছুই আপলোড দেওয়া হয়নি আমার চ্যানেল থেকে। তো আমরা মোটামুটি হচ্ছিল অনেকটা দূর হচ্ছিল গোপালগঞ্জের কাছা মানে কাছাকাছি চলে আসার মতো হয়ে গেছে এই সিচুয়েশন, এই সময়টা। তো আমরা হচ্ছিল হোটেলে নামবো, এ ধরনেরও একটা ইয়ে।
তো হোটেলের জিনিসটা আমি হচ্ছে হলো ভিডিও করিনি, আমি হচ্ছে জাস্ট হচ্ছে হলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে রাস্তাটা কেমন। আমার কাছে রাস্তাটা খুবই ভালো লেগেছে। যদিও বলে না যে পদ্মা ব্রিজ, ঠিক আছে, পদ্মা সেতু, পদ্মা সেতু আমার দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু আসলে পদ্মা দিয়েই যে যাবো সেটা আমি জানতাম না কখনোই। খুবই মূর্খতার একটা পরিচয়, আমি জানতাম না পদ্মা দিয়ে যাব। তো যাই হোক, এত কম সময়ে এত তাড়াতাড়ি করে হচ্ছিল বর্ডারেও চলে যাওয়াটা পসিবল সেটাও আমার জানা ছিল না। তো যেহেতু প্রথমবার গেলাম, পরের বার ইনশাল্লাহ তো সবকিছু জেনেই গেলাম কিভাবে যাওয়া লাগবে, কিভাবে করলে কি ভালো হবে। কিন্তু পদ্মা ব্রিজটা আমার কাছে সত্যিই ভালো লাগছে, খারাপ লাগার মতো কোনো কিছু না। নিজের দেশের সম্পদ, ঠিক আছে, নিজের টাকা, নিজের জনগণের টাকায় যদি নিজেদের দেশে এত সুন্দর একটা ব্রিজ হয়, এর থেকে আর ভালো কি হইতে পারে। এটা অনেক মানুষের যাতায়াতের জন্য খুবই ভালো হয়েছে। মানে এত দূরের একটা পথ মানুষ পাড়ি দিয়ে কিভাবে যাইতো আগে আল্লাহই জানে, ঠিক আছে। আর এখন তো পদ্মা হওয়ার কারণে সবারই খুব ইজি ট্রান্সপোর্টেশনের একটা হচ্ছিল সুযোগ হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই হচ্ছিল ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি বেশি করে দোয়া করবেন, যেহেতু ইন্ডিয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, সেখানে গিয়ে কি কি করি টুকিটাকি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, সম্পূর্ণটা শেয়ার করতে না পারলেও যেহেতু বাচ্চারা যাচ্ছে, বাচ্চাদের ক্যাচক্যাচা নিতে অনেক সময় দেখা যাবে সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে যতটুকু আমি পারি আমি অবশ্যই আপনাদের সাথে পুরোটা জিনিস শেয়ার করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশের যে পরিবেশ পরিস্থিতি সবাই একটু হচ্ছে ঠান্ডা থাকার চেষ্টা করবেন, কারণ আশেপাশের অবস্থা খুবই খারাপ ছিল এই সময়টাতে, কোনো কিছু আসলে আমার বলার ওই রকমের ভাষা নাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য হচ্ছে হলো গিয়ে কি কি করলাম সেটা আমি হচ্ছে হলো ছোটোখাটো করে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।